আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য কটনের মধ্যে কিছু জাদের মধ্যে ক্যাটলগের ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর ড্রেস হবে। সেম ডিজাইনের মধ্যে আপনারা তিনটি কালার পেয়ে যাবেন। এখানে কি কি ফেব্রিক ইউজ করা হয়েছে তাও এখানে ডিটেলসে দেওয়া আছে। আমরা প্রত্যেকটা আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটার সাথে আপনারা প্যাচেসগুলো পেয়ে যাবেন, চাইলে আপনারা জামাতে বা হাতেতে ইউজ করতে পারেন। একে করে প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। সবার আগে ফার্স্টে আপনাদেরকে মিষ্টি টাইপের মধ্যে, পিঙ্ক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো অল ওভার প্রিন্টের মধ্যে হবে। গলার মধ্যে খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে, গলার মধ্যে খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো আপনারা লং প্রত্যেকটা 48 49 পর্যন্ত লংগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। বডি কিন্তু আপনারা 50 প্লাসের উপরে বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন, 60 প্লাস বডি আপনারা করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, 3D প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা আছে। স্লিভ পার্টটা ফুল স্লিভস আপনারা হাতাটা করে নিয়ে নিতে পারবেন। দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্যাচেসটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, সেম ডিজাইনের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু খুবই বড় একটা ওড়না হবে, প্রিন্টেড ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দেবো। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে জানিয়ে দিব। অনেকে আছে যে এগুলো পাইকারি আপনারা নিতে চান, আমাদের পাইকারি আপনি এখানে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সেম ডিজাইনের মধ্যে তিনটি কালার আছে, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্লাস মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে এবং খুবই কমফোর্টেবল ফেব্রিকের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটার মধ্যে এটা প্রিন্টের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। গরমের মধ্যে সম্পূর্ণ আরামদায়কের মধ্যে এগুলো আপনার কাপড়গুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যাচেসটা, খুবই সুন্দর। এটা একটু করে প্রত্যেকটার সাথে আপনার প্যাচেসগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনারা অর্ডার করে কনফার্ম করে নিয়ে নিতে পারেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রাইস হবে 2200 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 2200 টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এখানে দুইটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি এখানে যোগাযোগ করে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। ওনাটা দেখিয়ে দিচ্ছি, লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এখানে দুইটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা চাইলে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।